আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরজিনাল পাকিস্তানি লাভিশ ব্র্যান্ডের অর্গেনজা ফেব্রিকের মধ্যে জারদোসি কালেকশন এগুলো প্রত্যেকটাই নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কিন্তু স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। এক একটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, এএস Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের মধ্যে আপনার দুইটি কালার পেয়ে যাবেন। সেম সেম ডিজাইনের মধ্যে দুইটি তিনটি করে কালার হবে। প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটি কালার আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। লং আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা লংগুলো পেয়ে যাবেন। বডি যেটা আছে আপনারা ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা স্টোনের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস এবং জরুরি স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিং স্টোনের মধ্যে। এবং ফেব্রিক যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অর্গেনজা ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কিন্তু ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা ফিনিশিং গর্জিয়াসের মধ্যে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশন সুতার মধ্যে কিন্তু নিচে প্যানেলটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। জারদোসি কাজের মধ্যে কিন্তু খুবই সুন্দর এবং হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ব্র্যান্ড যেটা থাকবে লাভিশ ব্র্যান্ডের অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফিনিশিংয়ের মধ্যে আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। প্রিমিয়ামের মধ্যে কিন্তু সম্পূর্ণ ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা আপনার র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। র সিল্কের মধ্যে প্রিমিয়াম র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, শেড টাইপের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা না, এটা হচ্ছে আপনার ওনাটা। অর্গানজা ফেব্রিকের মধ্যে ওনাটা পেয়ে যাবেন। লাভিশ ব্র্যান্ডে কিন্তু প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, প্রত্যেকটাই কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা। নেক্সট আপনাদেরকে সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার মধ্যে হবে এবং খুবই সুন্দর ডিজাইনটা আছে। এটা হচ্ছে আপনার লাইট আকাশি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। লং প্রত্যেকটার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনার লংটা আপনারা পেয়ে যাবেন। বডি যেটা থাকবে ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইন যেটা থাকবে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিং রিয়েল স্টোনের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা থাকবে এবং সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। বডি যেটা থাকবে সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো আপনার বডিটা করে নিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম বডি কিন্তু আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। আবার বলে দিচ্ছি, পাকিস্তানের যেগুলো ড্রেস আছে সেগুলোর সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না। ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। আমরা কিন্তু প্যান্টের কাপড়টা ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু ওড়নাটা ওয়ার্কটা করা আছে হেভি ওয়ার্কের মধ্যে। ফেব্রিক যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অর্গেনজা ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে দুইটি কালার হবে, যে ফার্স্টে যে দুইটি দেখিয়েছি সেই দুইটি এটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। অবশ্যই কিন্তু এগুলো আপনারা দেখে দেখে অর্ডারগুলো আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন। পাকিস্তানি যে যারা রেগুলার ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা আসে না। ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। প্রিমিয়ামের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ওয়ার্কটা করা হবে। এটার গলার ডিজাইনটাও কিন্তু স্টোনের মধ্যে ওয়ার্কটা করা এবং সম্পূর্ণ বডিতে কিন্তু এটা খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফিনিশিং সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে এবং কম্বিনেশনের মধ্যে আপনার ওয়ার্কটা পেয়ে যাবেন। টেলারকে দিলে অবশ্যই খুবই সুন্দরভাবে এটা মেক করে আপনাদেরকে দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলটা ওয়ার্কটা করা আছে। এটার মধ্যে কিন্তু আপনার তিনটি ডিজাইন পেয়ে যাবেন, তিনটি কালার পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ছিটার মধ্যে আপনারা ব্যাক সাইডটা পাচ্ছেন। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা আপনার যে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওড়না এটা যেটা থাকবে সম্পূর্ণ নেটের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। লাভিশ ব্র্যান্ডের হবে, পাকিস্তানি লাভিশ ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এগুলো আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে হবে, আঁচল পাটেও কিন্তু গর্জেসের মধ্যে সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটা কেউ মিস করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। এত সুন্দর সুন্দর কালেকশন হবে, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে। অবশ্যই আপনারা শপে চলে আসবেন, শপে এসে আরও বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ, বিন হামিদ প্রত্যেকটা ব্র্যান্ডেড এগুলো প্রত্যেকটাই কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই এগুলো কিন্তু আপনারা পারচেস করে দেখে দিন, দেখে নেওয়ার চেষ্টা করবেন। প্রাইস এগুলো প্রত্যেকটারই ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো আছে। আর লং কিন্তু প্রত্যেকটার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো প্রত্যেকটাই আপনারা বডিগুলো পেয়ে যাবেন। এগুলোর সাথে জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টটাও ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে ইনার পার্টটা আলাদা এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। প্যান্টের যে কাপড়টা থাকবে প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়, পর্যাপ্ত পরিমাণ প্যান্টের কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এএস Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।